প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি তৃতীয় শ্রেণীর স্পন্দন বইয়ের অধ্যায় পাঁচের পাঠ নম্বর দুই শীতলপাটি, এই পাঠের ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। তো তোমাদের ক্রিয়াকলাপে প্রথমে কয়েকটি প্রশ্ন দিয়েছি, এগুলোর উত্তর আমরা লিখব। এসো আলোচনা করি ও লিখি। ক, শ্রীভূমির কালীগঞ্জ কেন বিখ্যাত? তো কয়ের উত্তর আমরা লিখব, শ্রীভূমির কালীগঞ্জ শীতলপাটির জন্য বিখ্যাত। খ, শীতলপাটি কি দিয়ে বোনা হয়? উত্তর, শীতলপাটি মূর্তা বা পাটিবেত দিয়ে বোনা হয়। গ, সুমনের মামার দোকানে কি কি পাওয়া যায়? তো গয়ের উত্তর লিখবে, সুমনের মামার দোকানে শীতলপাটি ও বেতের নানা রকম আকর্ষণীয় সামগ্রী যেমন বেতের ব্যাগ, জুড়ি, ফুলদানি, ডালা ইত্যাদি পাওয়া যায়। ঘ, শীতলপাটির শীতল মানে কি? উত্তর, শীতলপাটির শীতল মানে হচ্ছে ঠান্ডা, অর্থাৎ শরীরকে শীতল প্রদানকারী। ও, নলবাড়ি জেলার জাপারকুচি কেন বিখ্যাত? তো ওয়ের উত্তর লিখবে, নলবাড়ি জেলার জাপারকুচি বাঁশবেতের শিল্পের জন্য বিখ্যাত। চ, শোলা দিয়ে তৈরি দুটো সামগ্রীর নাম লিখো। তো চয়ের উত্তর লিখবে, শোলা দিয়ে তৈরি দুটো সামগ্রীর নাম হলো দেবী মূর্তির মাথার মুকুট ও বিয়েতে বরের মাথায় মাথার টুপ। তারপর দুই নম্বরে দিয়েছি, নিচের প্রশ্নটির শুদ্ধ উত্তরটি বেছে বেছে বের করে এই চিহ্নটি পূর্ণ করো। শ্রীভূমি জেলার কোন অঞ্চলটি শীতলপাটির জন্য বিখ্যাত? তো আমরা জানি শ্রীভূমি জেলার কালীগঞ্জ শীতলপাটির জন্য বিখ্যাত, এর জন্য এটির উত্তর হবে গ। এখানে এই যে ক খ গ, এই গয়ে কি করতে হবে? পূর্ণ করতে হবে। এটি এভাবে তোমরা পূর্ণ করবে। তারপর এসব পড়ি, এসব যন্ত্রে নয় বরং নিজ হাতে বানাচ্ছেন শিল্পীরা। বাক্যটির যন্ত্র শব্দটিতে বর্ণ, শব্দ ইত্যাদি জুড়ে জুড়ে দিয়ে ভিন্ন ভিন্ন শব্দ গঠন করা হয়েছে। শব্দগুলো শুদ্ধ উচ্চারণ করে পড়ো।
এই যে যন্ত্র শব্দটি, শব্দটিতে যন্ত্র দন্তীয় নয় তয় তার ফলা, এই যে দন্তীয় ন ত র এই তিনটি যুক্ত হয়ে দন্তীয় নয় তয় তার ফলা হয়েছে। তো এখন আমরা এগুলো পড়ব। যন্ত্র, যন্ত্রী, যন্ত্রণা, যান্ত্রিক, বাদ্যযন্ত্র, ষড়যন্ত্র, অভিযান্ত্রিক। চার নম্বর, নিচের তন্ত্র উদাহরণটি লক্ষ্য করলে তোমরা দেখবে যে সেখানে শব্দটির আগে অথবা পরে বর্ণ, শব্দ ইত্যাদি জুড়ে নতুন শব্দ গঠন করা হয়েছে। এবার মন্ত্র শব্দটি দিয়ে নতুন শব্দ গঠন করার চেষ্টা করো। এই যে তন্ত্র শব্দ, এই শব্দটির আগে অথবা পরে বর্ণ শব্দ বসিয়ে নতুন শব্দ লিখেছি, যেমন তন্ত্র, তন্ত্রী, তান্ত্রিক, স্বতন্ত্র, গণতন্ত্র। তো আমরা লিখতে পারবো মন্ত্র দিয়ে, মন্ত্রের মতো মন্ত্রী, মন্ত্রণা, মন্ত্রমুগ্ধ, বিবাহ মন্ত্র, এভাবে লিখবে তোমরা। তারপর ছয় নম্বর, বাঁশ, বেত ও মাটি দিয়ে তৈরি কিছু সামগ্রীর তালিকা প্রস্তুত করো। তো বাঁশ দিয়ে তৈরি কিছু সামগ্রী আমি এখানে লিখেছি, যেমন ঝুড়ি, কুলা, ডালা। বেত দিয়ে তৈরি যেমন হাত পাকা, মোড়া, চালুন। মাটি দিয়ে তৈরি হাঁড়ি, কলস, সরা। তারপর সাত নম্বর, চিন্তা করো এবং লেখো। নিচের সামগ্রীগুলি কি দিয়ে প্রস্তুত করা হয়েছে লেখো। তো এটি একটি ফাটি পাটি, তো এই পাটিটি বেত দিয়ে, বেত বা মূর্তা দিয়ে। তো এভাবে তোমরা মূর্তাও লিখতে পারবে। এটি মাটি দিয়ে, এটি হলো বাঁশ, বাঁশ অথবা বেত দিয়ে। চার, কাঠ দিয়ে, এটি একটি ঝুড়ি বাঁশ দিয়ে, জাপি বেত দিয়ে। তারপর এখানে দিয়েছি আট নম্বরে, ছবিটি মন দিয়ে দেখো এবং সে বিষয়ে কিছু লেখো। এই যে একটি ছবি দিয়েছি, এটি ভালো করে দেখতে হবে। শরৎ একজন কৃষক, তিনি তো আমরা কি লিখতে পারবো? তিনি প্রতিদিন ভোরে উঠে মাঠে যান। গ্রামের সবাই শরৎকে একজন সফল কৃষক হিসেবে চেনে। শরৎ খুব পরিশ্রমী মানুষ, এভাবে তোমরা লিখতে পারবে। তারপর নয় নম্বরে দিয়েছে ক, তোমার প্রতিবেশীর পরিবারের জীবিকার বৃত্তি একটি তালিকা প্রস্তুত করো। তো পরিবারের কর্তার নাম, তোমার প্রতিবেশী যে কোনো একটি পরিবারের একজন কর্তার নাম, মানে পরিবারের যিনি পরিবার পরিচালনা করেন ওনার নাম এখানে লিখবে, ওনার জীবিকা লিখবে। তারপর পরিবারের অন্য এক দুজনের নাম লিখবে, ওনাদের জীবিকা লিখবে। জীবিকা যেমন কেউ কৃষি কাজ করে, কেউ আবার চাকরি করে, এভাবে।
তারপর সর্বশেষে দিয়েছে তোমাদের পরিচিত একটি বাজারের দৃশ্য অঙ্কন করো। তো এখানে একটি বাজারের ছবি অঙ্কন করতে করতে হবে। তো তোমরা এটি চেষ্টা করবে। প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।